এই চারটে যুগে চার প্রকার ধর্মের কথা আছে, সাধনের পন্থা আছে। সত্য যুগে কৃতে যজ্ঞায়তে বিষ্ণু। সত্য যুগে হাজার হাজার বৎসর বিষ্ণুর আরাধনা করেছেন, বিষ্ণুকে লাভ করেছেন। কৃতে যজ্ঞায়তে বিষ্ণু, ত্রেতায়া যদর্থে বিষ্ণু। অর্থাৎ ত্রেতা যুগে যজ্ঞের মাধ্যমে বহুদিন যজ্ঞ করতে হয়, যজ্ঞেরও বিভাগ আছে। তারপরে যজ্ঞের মাধ্যমে আমরা ঊর্ধ্বগতি লাভ করতে পারি, সেরকম পন্থা আছে যজ্ঞের মাধ্যমে। দ্বাপরে পরিচর্যা, দ্বাপরে পূজার মাধ্যমে ভগবানকে লাভ করা যায়, বিধি যেটা আমরা বলছি। আর কলিতে একমাত্র হরিনাম সংকীর্তন। তখন পূর্বের যেগুলো তিন তিন যুগের কথা বা সাধনার কথা আছে, এগুলো কিন্তু কলিযুগের জন্য চলবে না। এই জন্য মহাপ্রভু আমাদেরকে জানালেন যে হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। এই তিনটি যুগের কথা তিনি নাস্তেব নাস্তেব বললেন। একমাত্র কলিযুগে হরিনাম সংকীর্তন হচ্ছে মোক্ষ ধর্ম। আজ আমরা দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে মনুষ্য জন্মের কর্তব্য কি এবং মনুষ্যের জন্য আমাদের বিধি কি? একটি বিধি, একটি হচ্ছে নিষেধ, দুইটি বস্তু আছে। যেমন অভয়
হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মায়েরা একটু যা একটু কথা শ্রবণ।
হরে কৃষ্ণ।
সংসার সংসার করে মিছে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। কৃষ্ণের সংসার কর ছাড়িও না চাল। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না ভজিল রাধা কৃষ্ণ চরণারবিন্দে। গর্ধবের মতো আমি করি পরিশ্রম, কার লাগি এত করি না বুঝিল ভ্রম। মুকুন্দ মাধব যাদব হরি, বলরে বলরে বদন ভরি, মিছে নিদ্রা বসে গেলরে রাতি, দিবস শরীর সাজি। সূর্যদেব উদিত হচ্ছেন, অস্ত যাচ্ছেন, আমাদের পরমায়ুগুলো হরণ হয়ে যাচ্ছে। এটা প্রাকৃত জগৎ। আমরা ভগবানের সন্তান, ভগবান থেকে আমরা এসেছি, ভগবানের সন্তান, কিন্তু আমরা বাবাকে ভুলে গেছি, যার জন্য এই মায়ার কারাগারে আবদ্ধ। চিরদিন একই রকম থাকতে পারবে না কেউ। বাল্য, কৌমার, বাল্য, পৌগণ্ড, কৌমার, যৌবন, বৃদ্ধ, জরা ব্যাধি আসবে, আবার এই জগৎ থেকে চলে যেতে হবে। আমরা যখন জন্মগ্রহণ করি তখন কি কিছু নিয়ে এসেছিলাম? যখন এখান থেকে চলে যাব তখন কি কিছু নিয়ে যাব? না। তাহলে এই বিল্ডিংটা আমার, এই ছেলে মেয়ে আত্মীয় স্বজন আমার, এই দেহটা আমার, আমি অমুক, এগুলো কি আমার? আমরা অহংকার করে বলি আমার, আসলে এগুলো সব ভগবানের।
যাওয়ার সময় কিছু নিয়ে যাও, সেটা হচ্ছে কর্মের কথা। আমি কি করলাম সেইটা আমার সঙ্গে যাবে, সেই অনুযায়ী আবার আমি দেহ লাভ করব। দেহটা আমার, হাতটা আমার, পাটা আমার, মাথাটা আমার, দেহটা আমার। তাহলে আমি বস্তুটা কি? আমি বস্তুটা দেহের মধ্যে আছে একটা আত্মা, এটা হচ্ছে ভগবানের অংশ। সেই আত্মার মৃত্যু নাই। গীতায় বলছেন, মমই মাংস জীব লোকে জীবভূত সনাতন মন ষষ্ঠানি ইন্দ্রাণী প্রকৃতি স্থানে কর্ষতি। জীব আত্মা আমার বিভিন্নাংশ।
ভক্তবৃন্দ, আমরা এখানে গোপাল প্রভুর গৃহে এসেছি। এখানকার গ্রামবাসীকে একটু ভাগবত কথা, কৃষ্ণ কথা শুনে যাতে গ্রামবাসীর একটু মঙ্গল হয়। উনি গত পাঁচ বছর ধরে বলছেন যে মহারাজ আমাদের বাড়িতে একটু অনুষ্ঠান হোক, আগে কয়েকজন মহারাজরা গেছেন, আপনিও চলুন। আমি গুরুত্ব দিতাম না, কেন আপনি মঠে আছেন আর আপনি এত ধরে ভজন করছেন, সংসারের সঙ্গে গ্রামবাসীর সঙ্গে যুক্ত আছেন, কিন্তু একজনকে তো ভক্তি রাস্তায় তো আনতে পারলেন না। আপনার কাছ থেকে সকলে সুবিধা নেয়, কিন্তু আপনার কথা কেউ শুনবে না। এই জন্য আমি আসি নাই।
গতকালকেরও এই কথা বলেছিলাম যে প্রভু সব থেকে ভালো উত্তম, আপনি মঠে মঞ্চ, এখানে ধাম, ভগবান আছেন, গুরু বৈষ্ণবরা আছেন, এখানে মঞ্চ উৎসব দেন আর গ্রামের সকলে নিমন্ত্রণ করুন, ওরা ধামে আসলে ওদের মঙ্গল হবে। ধাম কেন? ধাম মানে ভগবানের বাড়ি। ওখানে হাঁটলে, ওখানে পা ফেললেই পরিক্রমার ফল হয়। ধামে গেলে তারা গর্ভ পরিক্রমা করতে হয় না। এই যে আমরা চুরাশি লক্ষ জীব জন্তু পশু পক্ষী ভ্রমণ করছি, ভগবানের বাড়িতে মায়াপুরে গেলে তারা গর্ভ পরিক্রমা করতে হয় না। সেই জন্যে ওরাও ধামে আসুক, একটু গোবিন্দ দর্শন করুক, আর বৈষ্ণব দর্শন হবে, তার সঙ্গে প্রসাদও পাবে, এতে ওদের মঙ্গল হবে। এ বাড়িতে করে কি হবে? কেউ তো কথা শুনবে না। কেন? এই জগতে সকলের কথা শুনবে, সাধুর কথা কেউ শুনবে না। দেখুন, একটু নাক থেকে জল পড়ুক, ডাক্তারের কাছে গেলে ভালো করে প্রেসক্রিপশন লিখে দেবে, দৌড়ে ছুটে যাবে, পয়সা নাই তবু জোগাড় করে। কিছু হোক উকিলের কাছে যান, পুলিশের কাছে যান, স্কুল পাঠশাল সকলের আত্মীয় স্বজন সকলের কথা শুনবেন, চোর ডাকাত সকলের কথা শুনবেন। একজন যদি এখন কেউ চাকু নিয়ে আসে, বার কর কি আছে, বাবা তুই আমার মারিস নি, যা আছে নিয়ে যা। সকলের কথা শুনবেন, কিন্তু সাধুর কথা শুনবেন না। কেন? সাধু আমাদের জন্মে জন্মান্তরে পরম মঙ্গল সাধন করে। যার কথা শুনলে আমাদের প্রকৃতপক্ষে মঙ্গল হবে, আমরা তার কথা শুনি না। এই জন্যে বলেছেন ধাম সেবা। বলে লক্ষ লক্ষ মালা জপ করার থেকে বেগুন গাছে জল দাও, এতে তোমার মঙ্গল হবে। বলে সাধুরা তো তুলসী গাছে জল দেয়, আবার বেগুন গাছে জল দেওয়ার কথা কেন বলছেন? ওই বাড়ির একটা বেগুন ওই জল দিয়ে দিয়ে যে ফলটা ফলিয়েছেন, ওই বেগুনটা যদি ধামে দেন, ধাম মানে ভগবানের বাড়িতে, সাধুর হাতে, সাধুর কাছে যে সাধু তো খাবেন না, কি করবেন সাধু নিয়ে? সাধু নিয়ে কি করেন? সাধুকে দিলে সাধু নিয়ে কি করেন? ভগবানের সেবায় লাগান। ভগবান যখন সেই গৃহস্থ বস্তুর যারা মাথার ঘাম পায়ে ফেলে কিছু রোজগার করেছে, কিছু ফল ফলিয়েছে, সেইটা সাধুর মাধ্যমে ভগবানের কাছে গেলে ভগবান সেটি আপনার বস্তু গ্রহণ করবে। কেন করবে? আপনারটা কিন্তু নেবেন না।